হ্যালো ফ্রেন্ডস, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা ট্যুর ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আপনাদেরকে আজকে দেখাতে চলেছি সমুদ্র প্রেমীদের জন্য একদম আদর্শ একটা নির্জন ঠিকানা। দীঘা বা mandarmani তো অনেক ঘুরেছেন, এবার ঘুরে আসুন একদম নির্জন নিরিবিলি Dadanpatrabar। আমরা কোলাঘাট টাউনশিপ থেকে সকাল 7টা নাগাদ আমাদের জার্নি শুরু করি। মূলত এটি ছিল আমাদের পিকনিক ডে। এখানে 6টা বাসে করে প্রায় 400 জন পিকনিকে গিয়েছিলাম Dadanpatrabar এর সি বিচে। কোলাঘাট থেকে Dadanpatrabar এর দূরত্ব 103 কিলোমিটার বাই রোড। সময় লাগে প্রায় 2.5 ঘন্টা মতো। আমাদের বাস যদিও দু জায়গায় থেমেছিল, তাই প্রায় যেতে আমাদের 3 ঘন্টা লেগে গিয়েছিল। আর কলকাতা থেকে Dadanpatrabar এর দূরত্ব 170 কিলোমিটার, সময় লাগে 4 ঘন্টা বাই রোড। আমরা এবার আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন বাস থেকে একে একে সকলেই নেমে আসলাম। এই যে এই হোটেলটায় আমাদের আগে থেকেই রুম বুকিং করা ছিল, সকলেই যাতে একটু সারাদিন রেস্ট নিতে পারে বা ফ্রেশ হতে পারে। প্রথমে এসে আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই তাড়াতাড়ি হাত মুখটা ধুয়েই ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি। খিদের সময় জমিয়ে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। সকলেই খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে পড়েছিল। তারপর একবার রুমে গিয়েই একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েই সোজা চলে গেলাম সি বিচে। দেখতেই পাচ্ছেন সি বিচটা কতটা সুন্দর আর একদম নির্জন নিরিবিলি। এই সি বিচ কিন্তু mandarmani র একদম কাছেই। এই যে এত সি বিচে লোকজন দেখতে পাচ্ছেন, সকলেই কিন্তু আমাদের পিকনিকেরই লোক। এখানে আলাদা কোনো পর্যটক নেই বললেই চলে। সকলেই যে যার মতো করে সমুদ্রের ধারে একটু সময় কাটিয়ে নিচ্ছে। ছোট ছোট বাচ্চারা বা বড়রাও কয়েকজন নেমে গিয়েছিল সমুদ্র স্নানে, আর কয়েকজন ছবি তুলতে ব্যস্ত বা সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত হয়ে গিয়েছিল।
জেসিবি প্রেমী আমার ছোট্ট ছেলেটা প্রায় 1 কিলোমিটার দূর থেকেও জেসিবি গাড়িটা দেখতে পেয়ে গিয়েছিল, আর সাথে সাথেই বাবার কাছে বায়না জেসিবি গাড়িতে চড়বে। ব্যাস, বাবা অমনি 1 কিলোমিটার দৌড়ে এসে ছেলেকে নিয়ে জেসিবি গাড়িতে তুলে দিল। আর জেসিবি গাড়িতে চেপে সে তো বেজায় খুশি।
এখানে অনেকগুলো মাছ ধরা ডিঙি নৌকা দেখতে পাচ্ছি, সারি সারি নৌকা। এগুলোই কাল সকালে হয়তো আবার বেরিয়ে পড়বে সমুদ্রে মাছ ধরতে।
এই সি বিচ যেহেতু মন্দারমণির একদম পাশেই, তাই দীঘার মতো এই সি বিচেও অত সমুদ্রের ঢেউয়ের প্রবল জলোচ্ছ্বাস নেই। মন্দারমণির মতোই এখানকার সমুদ্রও শান্ত, একদমই হালকা ঢেউ। সি বিচ থেকে ফিরে আসলাম, প্রচণ্ড চড়া রোদ উঠেছিল, তাই আর বেশিক্ষণ থাকতে পারলাম না। এখানে দেখুন এই রিসর্টের চারিপাশটা কত সুন্দর। এতজন লোক আমরা গিয়েছিলাম, তবুও দেখুন সকলে মিলে কি সুন্দর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিজেদের মতো করে সময় কাটাতে পারছে। একদমই ভিড়ভাট্টা লাগছে না। দোলনায় চড়ে সকলেই আরাম করতে ব্যস্ত হয়ে পড়ল। একটা প্রায় বেজে গিয়েছিল, তাই আর দেরি করলাম না, অনেকজন লোক তাই ভিড় হয়ে যাবে, সেই জন্য খেতে বসে পড়েছিলাম। দুপুরের লাঞ্চে ছিল স্যালাড, লবণ, লেবু, সাথে মুগের ডাল, আর দিয়েছিল ঝুরি আলু ভাজা। লেবুর রস দিয়ে ঝুরি আলু আর মুগের ডাল খেতে কার কার ভালো লাগে জানাবেন, আমার কাছে তো দারুণ লাগে। তারপর ছিল একটা মিক্সড ভেজ সবজি, আর এসে গিয়েছিল গরম গরম মাটন কষা। মাটন কষাটা তো দুর্দান্ত হয়েছিল। তারপর ছিল আমের চাটনি, সাথে পাঁপড় ভাজা। যারা মাটন কষা খায়নি তাদের জন্য ছিল পমফ্রেট মাছ আর কাতলা মাছ। তারপর চলে আসলো নলেন গুড়ের রসগোল্লা, আর সবশেষে আইসক্রিম আর হজমোলা। জমিয়ে দুপুরে লাঞ্চ সেরে নিয়ে দুপুরে একটা হালকা করে ঘুম দিয়ে নিয়েছিলাম, যাতে করে শরীরটা একদম ঝরঝরে লাগে। তারপর উঠেই আবার বেরিয়ে পড়েছিলাম পড়ন্ত বিকেলের সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আপনারা যারা mandarmani বা দীঘা অনেকবার এসেছেন তারা একবার এই Dadanpatrabar চলে আসতে পারেন। এখানকার সমুদ্র আপনাদেরকে নিরাশ করবে না। পরিবার বা বন্ধুবান্ধবদেরকে নিয়ে এখানে এসে এক বা দুই দিন নির্জনে সুন্দরভাবে সময় কাটিয়ে যেতে পারবেন। এখানকার সমুদ্রের এই সৌন্দর্য আর সি বিচের এই নির্জনতার জন্যই Dadanpatrabar এর এই সি বিচকে বলা হয় মিনি গোয়া। এই সি বিচের কিন্তু আর একটাও নাম আছে, সেটা হলো লাল কাঁকড়া বিচ। যদিও এখন শীতকাল, তাই লাল কাঁকড়ার দেখা আমরা পাইনি, তবে অন্য অন্য সময় আসলে আপনারা লাল কাঁকড়া দেখা পেতে পারেন।
বিকেলে আমরা অনেকটা সময় সমুদ্রের ধারে কাটালাম। বিকেলে জলটা আরও একটু দূরে চলে গিয়েছিল। দীঘার মতো এখানে কোনো পাথর বা বোল্ডার সি বিচে দেখতে পাবেন না, একদমই বালিয়াড়ি। সমুদ্রের ধারে দেখতেই পাচ্ছেন সকলেই যে যার মতো করে কি সুন্দরভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত হয়ে গেছে। সি বিচ থেকে আমরা ফিরে আসলাম। সন্ধ্যের সময় আমাদের স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া আর কফি। চিকেন পকোড়া আর কফি খেয়ে আমরা সকলে মিলে একটু গল্পগুজব করে নিচ্ছিলাম। আমাদের এবার ফিরতে হবে। রাতের ডিনারটা এখান থেকেই প্যাকিং করে দিয়েছিল। ডিনারে ছিল পোলাও আর চিকেন কষা। সকলেই যে যার ডিনারের প্যাকেট নিয়ে আমরা একে একে বাসের উদ্দেশ্যে রওনা হলাম। তারপর আবার বাসে চেপে আমরা কোলাঘাট টাউনশিপে পৌঁছে গেলাম ঠিক রাত 10টার সময়। আজকের এই একদিনের পিকনিক আমাদের কাছে সত্যি একটা স্মরণীয় দিন হিসাবে থেকে যাবে। Dadanpatrabar sea beach আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।